চিঠি আমার কবিতা, লিখেছেন কবি জসীমউদ্দীন। চিঠি পেলুম লাল মোরগের ভোর জাগানো সুর ভরা, পাখার গায়ে শিশু উষার রঙন হাসি রঙিন করা। চিঠি পেলুম চখাচখির বালুচরের ঝিকিমিকি, ঢেউয়ে ঢেউয়ে বর্ষা সেথা লিখে গেছে কত কি কি। লিখে গেছে গাংশালিকে গাঙের পাড়ের মোড়ল হতে, জলধারার কলকল ভাসিয়ে আসর উজান সোঁতে। চিঠি পেলুম কিচির মিচির বাবুই পাখির বাসার থেকে, ধানের পাতায় তালের পাতায় বুনট করা নকশা এঁকে। চিঠি পেলুম কোড়াকুড়ির বর্ষাকালের ফসল খেতে, সবুজ পাতার আসরগুলি নাচছে জলধারায় মেতে। আকাশ জুড়ে মেঘের কাঁদন গুরু গুরু দেয়ার ডাকে, উদাস বাতাস আছড়ে বলে কে যেন বা চাইছে কাকে। ইহার সাথে পেলুম আজি খোকা ভাইয়ের একটি চিঠি, শীতের ভোরের রোদের মতো লেখনখানি লাগছে মিঠি। দূর আকাশের সুনীল পাতায় পাখিরা সব ঝাঁকে ঝাঁকে কত রকম ছড়ায় গড়ায়, মেঘের পাড়ায় পড়ায় কাকে। সেই সে পড়া হরফ করা খোকা ভাইয়ের রঙিন হাতে, খুশির নুপুর ঝুমুর ঝামুর বাজছে আমার নিরালাতে।